আমরা সবাই আরজিকরের নির্যাতিতার বিচার চাই। তার পরিবার সিবিআই চেয়েছিলেন, জুনিয়র ডাক্তারও সিবিআই চেয়েছিলেন, সেই জন্য সিবিআই হয়েছে। এখন যদি জুনিয়র ডাক্তাররা সিবিআই বা সুপ্রিম কোর্টের উপর আস্থা না রাখতে পারেন, কিন্তু ওরা তো অতি বাম, তাহলে হয়তো উত্তর কোরিয়া থেকে কোনো এজেন্সি আনতে হবে বা চীনের থেকে কোনো এজেন্সিও আনা যেতে পারে। আমার তো মনে হয় না যে ভারতবর্ষের কোনো কিছুতে ওনাদের আস্থা আছে। সুপ্রিম কোর্ট তদন্ত করছে, মানে সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চলছে, দেশের সর্বোচ্চ সংস্থা তদন্ত করছে, এরপর ওনাদের কি চাই? ওনাদের তো গিয়ে সিবিআইকে ঘেরাও করা উচিত। সিবিআই কেন নব্বই দিনের মধ্যে চার্জশিটে এই দুজনের নাম দিতে পারল না? দেখুন, একটা জিনিস তো করা যেতে পারে না, আপনি ঠিক করেছেন যে আমাকে চোর বলে প্রমাণ করবেন, ফলে সিবিআইকে আমাকে আমার নামে চোর বলে চার্জশিটে নাম দিতে হবে। ওনারা আসলে সুষ্ঠু তদন্ত চান না, ওনাদের কিছু নির্দিষ্ট ঠিক করা নাম আছে, তাদেরকেই অপরাধী বলে ঘোষণা করতে হবে, তাদেরকেই শাস্তি দিতে হবে। ওনারা আসলে ভারতবর্ষে একটা নৈরাজ্য স্থাপন করতে চান, একটা ক্যাঙ্গারু কোর্ট স্থাপন করতে চান। ওই জন্য আমি উত্তর কোরিয়ার কথা বললাম। ওনারা তো অতি বাম, উত্তর কোরিয়ার কিম জং উন যেমন করেন, একে অভিযুক্ত বলে মনে করেছেন, তাকে কুকুর দিয়ে খাইয়ে দিলেন। আমি জানি না, এই বিপ্লবী জুনিয়র ডাক্তাররা হয়তো ঠিক করে রেখেছেন আপনার আমার মতো কোনো সাধারণ নাগরিককে কুকুর দিয়ে খাইয়ে দেবেন। ওনারা আসলে অতি বাম, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের কোনো কিছুতে ওনাদের কোনো আস্থা নেই। ফলে ওনারা যতই নৈরাজ্য তৈরির চেষ্টা করুন, সেটা কাজ করবে না।
যে আরজিকর ঘটনার সময়ক্রমেই আমরা দেখেছি ঠিক সেই সময় আরও দুটো ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে জয়নগর এবং ফারাক্কা। দেশের মধ্যেই রাজ্য পুলিশ তদন্ত করে এবং ফাঁসি সাজা ঘোষণা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তার তারা বলছেন যে এটা শুধুমাত্র শাসক দলের নেতারা নেই, ঘনিষ্ঠ নেতারা নেই বলেই তারা ওনার ফাঁসি হয়েছে। এটা তো
তা একটা তো খুব ভালো কথা, ওনারা যদি জানেন যে আরজিকরের শাসক দলের কারা জড়িত, সিবিআই তো বহুবার বলেছে, ওনারা সিবিআইয়ের কাছে গিয়ে তদন্ত প্রমাণ দিন। ওনারা বৃন্দা গ্রোভার যতদিন আইনজীবী ছিলেন বৃন্দা গ্রোভারকে দিলেন না কেন? আবারও বলছি, ওনাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর রাগ। এই জুনিয়র ডাক্তারদের মধ্যে একদল এই গোটা আরজিকরের সময় সবচেয়ে সাম্প্রদায়িক প্রচার চালিয়েছেন যে এই চারজন ওনার সঙ্গে ডিউটি করছিলেন ওই নির্যাতিতার সঙ্গে, তাদের মধ্যে দুজন সংখ্যালঘু সম্প্রদায়, তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদের শাস্তি দিতে হবে। ওনারা একটা ক্যাঙ্গারু কোর্ট চালু করতে চাইছেন, যে ক্যাঙ্গারু কোর্ট কোনো আইন, কোনো তথ্য প্রমাণ কিচ্ছু মানে না। এই জন্য ওনাদের এই সিবিআই এর উপর অনাস্থা, সুপ্রিম কোর্টের উপর অনাস্থা। কই আমরা তো মানে সাধারণ নাগরিকরা কখনো সুপ্রিম কোর্টের প্রতি অনাস্থা দেখাই না। আপনার যদি কোনো সমস্যা হয়, আমার যদি বাড়ির সমস্যা হয়, আমরা তো সুপ্রিম কোর্টের কাছেই যাই। তাহলে ওনারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? ওনারা কি ভাবছেন সুপ্রিম কোর্টটা সোশ্যাল মিডিয়ার চিৎকার আর সত্তরটা মিথ্যে কথা আর দেড়শো গ্রাম ইত্যাদি দিয়ে চলে যাবে? ওটা চলে না।
সুপ্রিম কোর্টে বা সিবিআই এর কাছে তদন্ত করতে গেলে সাক্ষ্য প্রমাণ দরকার, সেখানে আজগুবি গল্প বা নৈরাজ্য তৈরির চেষ্টা দিয়ে হয় না।
বেশিরভাগ মানুষ সিবিআই তদন্তটা তদন্ত ব্যর্থতা মনে হচ্ছে, কিন্তু এসএফআই আজকে মুখ্যমন্ত্রীর ছবি পোড়ালেন, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
দেখুন, এসএফআইয়ের প্রাইমারি আনুগত্য তো চীনের প্রতি। আমার মনে হয় ওনারা চীনের, ওনারা নরেন্দ্র মোদীকে চিঠি লেখা উচিত। নরেন্দ্র মোদীর সঙ্গে এখন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ভালো সম্পর্ক, চীন থেকে যেন একটা তদন্তকারী দল আসে। ওনাদের রাজ্য সরকারের পুলিশ পছন্দ নয়, সিবিআই পছন্দ নয়, সুপ্রিম কোর্ট পছন্দ নয়, তাহলে এসএফআই এর কাকে পছন্দ? এসএফআই কাকে দিয়ে? এখন জানি না, এখন পশ্চিমবঙ্গে বামেদের ভোট রামে গেছে, তো ওনারা যদি বলেন যে আরএসএস তদন্ত করে দেখুক, তাহলে আলাদা কথা।